হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো। আজ মঙ্গলবার, এখন সকাল 9টা মতো বাজে। রবিবার থেকে আমাবতী লেগে গেছে, তো আজ মঙ্গলবার, আজকে আমাবতী পালন করব আমরা। তো যেই দিনটা পালন করি সেই দিন আমরা ভাত খাই না, সেই দিন আমরা শুকনো খাবার খাই। তাই আজকে রান্না করব লুচি আর আলুর তরকারি। তাই তরকারিটা করার জন্য আগে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সাদা তেল, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু ফোড়নটা ভাজা হয়ে গেলে এই যে আলুগুলো কেটে রেখেছি এগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে এবার ভাজা ভাজা করতে হবে। তো একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে গ্যাসটাকে কমিয়ে আস্তে আস্তে ভাজা ভাজা হোক। আর এইদিকে আমি শিল নোড়াতে একটু মশলা করে নেব, জিরে, ধনে, শুকনো লঙ্কা, আদা। এটা তো নিরামিষ, তাই পেঁয়াজ রসুন কিছুই দেব না। আরেকবার ঢাকনাটা খুলে একটু আলুটা নাড়াচাড়া করে দিতে হবে। আবারও ভালো করে একটু নেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে দিব, আবার গ্যাসটা কমিয়ে দিব। এইরকম করেই কয়েকবার আস্তে আস্তে গ্যাস কমিয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলেই তারপরে সব কিছু মেশাবো। এখন অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, তো এর মধ্যে এখন হলুদ গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো, একটু কমই দিব। আর এর মধ্যে দিয়ে দিব লবণ, যে যেমন লবণ খায়, আমরা একটু লবণটা কম খাই। এবার একটু লবণ আর হলুদ একসাথে ভালো করে হালকা, বেশিক্ষণ না, 1-2 মিনিট মধ্যে একটু ভাজা ভাজা করে নেব। হয়ে গেছে 1-1.5 মিনিট মতো। এর মধ্যে এবার যে মশলাটা আমরা বেটে রাখলাম শিলনোড়া পাটাতে ওই মশলাটা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে এখন ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে যদি মশলা কষানো হয় তো তরকারিটা খেতে একটু ভালো হয়, তাই গ্যাস কমিয়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ মিনিমাম 15 মিনিট মতো কষাতে হবে। 1 মিনিট পর পরে ঢাকা খুলে আরেকবার করে নাড়াচাড়া করে দিচ্ছি যেন মশলাটা না লেগে যায়। এইভাবে কয়েকবার করতে করতে এখন হয়ে গেছে কষানো। তো জল দিয়ে দিচ্ছি, জলটা একটু বেশি দিব কারণ আলুটা সেদ্ধ হবে। তারপরে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে যেই ফুটে উঠবে সেই গ্যাসটা কমিয়ে দিতে হবে, তাহলে আস্তে আস্তে রান্না হবে। তো ফুটে উঠেছিল, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এরকম মাঝে মাঝে দুই একবার নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে একটু চিনি মেশাবো, মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এখন ঝোলটা দেখে বেশি মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হলে এটা টেনে যাবে, শুকনো হয়ে যাবে। তরকারিতে হয়ে গেছে, রেখে দিয়েছি। এবার লুচিগুলো বেলে নেব। আটাটা আমি আগেই মেখে রেখেছিলাম আধা ঘন্টা আগে। তো এখন লুচিগুলো ভেজে নেব।
এই ময়দাটা আমাদের এখানে শিলিগুড়ি ময়দা বলে, অনেকে আটারও খায়, তবে লুচিটা একটু ময়দারই বেশি ভালো লাগে, সাদা সাদা হয়ে থাকে, তাই ময়দারই লুচি বানাচ্ছি। তো আজকে লুচি আর আলুর দম দিয়ে আজকের দিনটা কাটাতে হবে।